This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, টিবি নির্মূলের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার নজির গঠন করলো। তার কারণটা হচ্ছে কি, টিবি বা টিউবারকিউলোসিস একটি মারাত্মক মানে প্রাণঘাতী একটা রোগ, কিন্তু ট্রিটমেন্ট ঠিকঠাক করে হলে বা ট্রিটমেন্ট করালে সরকারি অনুযায়ী যে ট্রিটমেন্ট রয়েছে সেই অনুযায়ী কিন্তু রোগটা পুরোপুরিভাবে নির্মূল হয়ে যায়। আগে টিবির প্রকোপ খুব ভালোভাবে দেখা দিত এবং সেইটা কিন্তু ক্রমান্বয়ে কমে এসছে সরকারের বিভিন্ন রকমের উদ্যোগের ফলে। তেমনি সেই একটা উদ্যোগ আমাদের রাজ্যের সম্মানীয় চিফ মিনিস্টার মমতা ব্যানার্জির উদ্যোগে কিন্তু টিবি প্রায় নির্মূল হয়ে গেছে পশ্চিমবাংলা থেকে। তো যাই হোক, এই টিবি নির্মূলের ক্ষেত্রে আর কি পশ্চিমবাংলা কিন্তু একটি মানে ভালো একটি পজিশন পেয়েছে। সেটা হচ্ছে কিন্তু শুধু মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের নিজস্ব কথা নয়, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে তথ্য অনুযায়ী আর কি, সেটা আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী একটা মানে স্লোগান দিয়েছিলেন, টিবি হারেগা দেশ জিতেগা। সেই উদ্দেশ্য নিয়ে কর্মসূচি নিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। টিবি অর্থাৎ যক্ষ্মা রোগীর নিরীক্ষণ ও সেই সঙ্গে সচেতনমূলক প্রচার চালানো হচ্ছে কেন্দ্রের তরফ থেকে। এবার কি হচ্ছে, কিন্তু বাংলার জন্য গর্বের মুহূর্ত হচ্ছে কি, সেটা হলো মানে বাংলা বিশেষ কৃতিত্বের জন্য প্রশংসা করেছে কেন্দ্রীয় সরকার তথা কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। সেই সাফল্যের জন্য স্বাস্থ্যকর্মীদেরকে অভিনন্দন জানিয়েছেন আমাদের দেশ রাজ্যের প্রধানমন্ত্রী, রাজ্যের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি। আসলে কি, দেশকে টিবি বা টিউবারকুলোসিস থেকে মুক্ত করার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছিলেন মোদী সরকার আর কি, আর তাতে সামিল হয়েছে বাংলাও। এটা যেন আমাদের স্টেট মানে সেন্ট্রাল গভর্নমেন্ট ইয়ে থাকে, তারপর স্টেট গভর্নমেন্ট এর মধ্যে দিয়ে বিভিন্ন রকমের নোট ইয়ে জারি করা হয়, তার মধ্যে দিয়ে রাজ্য সরকারগুলো তাদের কাজ করে থাকে এবং সেই কাজের মধ্যে আর কি 100 দিনের টিবি মুক্ত অভিযান মানে চালিয়েছিল কেন্দ্রীয় সরকার এবং সেই 100 দিনের টিবি মুক্ত অভিযানে আর কি দৃষ্টান্তমূলক কাজ করেছে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার। এবং দ্রুত রোগ নির্ণয় করলে রোগ এটা নির্মূল হয়ে যায়। তো সেক্ষেত্রে এই যে কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচিতে রাজ্যের প্রত্যেকটি স্বাস্থ্য দপ্তরগুলোতে সঙ্গে হাতে হাত মিলিয়ে মানে কেন্দ্রীয় সরকার যে গাইডলাইন দিয়েছিল সেই গাইডলাইন মানে কাজ করেছিল এবং সেই কাজ করার ফলে কিন্তু রাজ্য সরকার কিন্তু আজকে তোমার তো যাই হোক বন্ধুরা, এই 100 দিনের যে টিবি নির্মূল যে একটা অভিযান চালিয়েছিল, সেই অভিযানে কিন্তু বাংলা, আমাদের বাংলা, পশ্চিমবাংলা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে কিন্তু ভালো একটা স্থান অধিকার করেছে। এবং সেক্ষেত্রে মানে টিবি নির্মূল ক্ষেত্রে আর কি বাংলায় কিন্তু অনেক রাজ্য থেকে এগিয়ে রয়েছে। তার জন্য একটা প্রশংসা সার্টিফিকেটও সেন্ট্রাল গভর্নমেন্টই প্রদান করেছে, আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ। তাহলে সেক্ষেত্রে স্বাস্থ্যের মানে টিবি নির্মূলের ক্ষেত্রে কিন্তু পশ্চিমবাংলা সরকার সবার থেকে এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, এইটা কিন্তু আমাদের একটা বাংলার জন্য একটা গর্বের বিষয়। এবং আমাদের যে লড়াকু নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে কিন্তু আজকে টিবি কিন্তু আমাদের কাছে হার মেনেছে, বাংলা আজকে জিতেছে বন্ধুরা। এটা খুবই একটা আনন্দের এবং মানে গর্বের বিষয়, বাংলা কিন্তু আজকে টিবিকে হার মানিয়ে দিয়েছে অন্যান্য রাজ্য থেকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।